হয়ে গেছে, তো ভালোবাসা তৈরি হয়ে গেছে।
ভিডিও এসব বানাস, ছেড়ে দে, করিস না। কিন্তু আমি আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালোই আছি। আজকে না একটা কথা বলবো তোমাদের সাথে, একটা কথা শেয়ার করব তোমাদের সঙ্গে। তো ভিডিওটা দেখো পুরোটা, কি সুন্দর না ফুলগুলো, মানে কুড়িটা ফুল হবে। কিছু কথা তোমাদের সাথে শেয়ার করতে চাইছি, আশা করি তোমরা শুনবে আমার কথাগুলো, ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখবে আর আমার কথাগুলো শুনবে। মনের কথাটা শেয়ার করব তোমাদের সঙ্গে আজকে, কারণ তোমরা আমার পরিবারের সদস্য, তো তোমাদের সাথেই শেয়ার করব কথাগুলো।
জীবনে প্রথমবার আমি হালুয়া করছি, ছোলার ডালের হালুয়া। আমি আমার মাকে করতে দেখেছি, আমার শাশুড়ি মাকেও করতে দেখেছি। ওদের যখন করতো বানাতো আমি পাশে থাকতাম দাঁড়িয়ে, কিন্তু আমি করি নাই নিজে থেকে। আজ প্রথমবার নিজে করছি ছোলার ডালের হালুয়া। হ্যাঁ, তো যে কথাটা আজ বলবো বলছিলাম সেটা বলি। কথাটা হচ্ছে যে আমি আমার একটা দিদির কথায় ইউটিউব জগতে এসেছি, মানে ইউটিউব ভিডিও করা শুরু করেছি। এখন এবার এই ইউটিউব আমার ভালো লেগে গেছে। আমার খুব একটা বেশি সাবস্ক্রাইবার সংখ্যা নেই, বেশি ভিউজও আসে না ভিডিওতে, কিন্তু তবুও আমার করতে ভালো লাগে এই কাজটা, ছাড়তে পারছি না। নেশা হয়ে গেছে, ভালো লাগা হয়ে গেছে। এই ছোট্ট পরিবারটা আমার খুব ভালো লাগে, ছাড়তে পারছি না। কিন্তু আমার যে দিদি বলেছিল চল তুইও একটা ইউটিউবের চ্যানেল খোল, ভালো ভালো লাগবে, ভিডিও বানা, সেই দিদি এখন বলছে যে না ছেড়ে দে, আর করিস না, পাঁচজনে পাঁচ রকম কথা বলবে। আসলে অনেকের জন্য অনেকে অনেক কিছু বলে, সেটা শুনে পরে আমার দিদির মাথাটা খারাপ হয়ে গেছে। বলছে যে তোর জন্যেও অনেকে খারাপ কিছু বলবে যদি ভিডিও এসব বানাস, ছেড়ে দে, করিস না। কিন্তু আমি দেখো ছাড়তে পারছি না। আমার ইউটিউবের যে পরিবারটা সেটা মানে খুব ছোট পরিবার, কিন্তু এই পরিবারটার প্রতি আমার এত ভালোবাসা হয়ে গেছে যে আমি পরিবারটাকে ছাড়তে পারছি না।
যারা ইউটিউবে করে কাজ তারাই জানে ঠিক কতটা খাটতে হয়, কত পরিশ্রম করতে হয়।
এতদিন এত পরিশ্রম করার পরে যদি ইউটিউব ছাড়তে হয় তাহলে কি মন চায় বলো? তাহলে এতদিনের পরিশ্রম খাটনি সব বেকার চলে যাবে। যে পরিবার যতই ছোট হোক সেটা পরিবার। এই ইউটিউবের পরিবারটার প্রতি না আমার একটা মায়া হয়ে গেছে, একটা ভালোবাসা তৈরি হয়ে গেছে, সেটা বলে বোঝাতে পারবো না। চ্যানেলটাকে নিজে হাতে করে বড় করেছি, সেই চ্যানেলটাকে ছেড়ে দিতে খুব কষ্ট হচ্ছে। ছোট পরিবারের চ্যানেল হতে পারে, তবুও সেটা আমার পরিবার, আমার চ্যানেল, কি করে ছাড়বো? প্যাকিং করছি বুঝলে, আমার মেয়ে চলে যাবে হোস্টেলে, ওর খাবার প্যাকিং করছি। আমার মতো যেসব গৃহবধূরা আছো, মানে যারা ইউটিউবে করো ভিডিও বা যারা কন্টেন্ট ক্রিয়েটার, তারা জানবে ঠিক কী করে কত কষ্ট করে ভিডিও বানাতে হয়, কত কষ্ট করে চ্যানেলকে গ্রো করতে হয়। সামান্য গ্রো হয়েছে সেই চ্যানেলকে যদি ছেড়ে দিই তাহলে কতটা কষ্ট হয় একমাত্র কন্টেন্ট ক্রিয়েটাররাই বুঝে। হালুয়া কেমন হয়েছে দেখতে হালুয়াটা?